নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। তাই তো চলে আসলাম একদম নতুন ভিন্ন স্বাদে একটা রেসিপি নিয়ে, মাত্র পাঁচ মিনিটের রান্না। Welcome to my channel Ganga Rannaghare সবাইকে স্বাগত জানিয়ে আজকে শুরু করছি টমেটোর, কাঁচা টমেটোর একটা রেসিপি। তো কাঁচা টমেটো রেসিপিটা বানাতে গেলে প্রথমে টমেটোগুলো খুব সুন্দর করে ধুয়ে নিতে হবে জলে। টমেটোগুলো আমার গাছের, একটা গাছে অনেকগুলি টমেটো হয়েছিল, তো কাঁচা কাঁচা একদম টাটকা টমেটো তুলে এনে সুন্দরভাবে সরু সরু করে কেটে নিয়েছি। খুব পাতলা না, খুব মোটা না। মশলা দেবো কাঁচা লঙ্কা, পোস্ত আর কালো সর্ষে একসঙ্গে বেটে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো সর্ষে সম্বার, দু চারটে সর্ষে, বেশি না, দু চারটে সর্ষে সম্বার দিয়ে দেবো। সর্ষেটা ভালো করে ভেজে ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো টমেটো। আর টমেটোটা খুব সুন্দর করে ভেজে নিতে হবে লাল লাল করে, একদম টাটকা টমেটোগুলো যেমনি টাইট তেমনি সুন্দর। এইভাবে কয়জন খেয়েছো জানি না, কিন্তু আমি প্রথম বানালাম, কিন্তু খেতে খুব দুর্দান্ত স্বাদ হয়েছিল। তো খুব সুন্দর করে এইভাবে ভেজে নেব। কাছে ও দূরের, দেশে ও বিদেশের যে যেখান থেকে দেখছো, যে বন্ধু দেখছো, অবশ্যই লাইক করে দেখবেন, ফুল ওয়াচ করবেন আর ভিডিওতে কমেন্ট ছাড়বেন আপনি কোথা থেকে দেখছেন আমার ভিডিওটা, স্বাগত জানাতে আমার সুবিধে হবে। তো এবার দিয়ে দেবো নুন, দেব হলুদ, একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে তাই লঙ্কাটা একটু বেশিই দেবো, লঙ্কার গুঁড়ো। ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি এই রান্নাটা খুবই টেস্টি একটা রান্না। একটু জল দিয়ে দিয়ে সুন্দরভাবে লঙ্কাটাকে আমি কষিয়ে নেব। টমেটোগুলো কিন্তু গলে যাবে না, এত সুন্দরভাবে সেদ্ধ হবে অথচ গলে যাবে না। দেখতে থাকো বন্ধুরা, এইভাবে জল দিয়ে দিয়ে আমি কষিয়ে কিভাবে টমেটোর পোস্তটা বানাই। এবার দেবো সর্ষে পোস্ত বাটা। সর্ষে পোস্ত এবং কাঁচা লঙ্কা আমি একসঙ্গে বেটে রেখেছিলাম। এখানেও সুন্দরভাবে একটু জল দিয়ে দিয়ে কষিয়ে নেব। জল দিয়ে ততক্ষণ কষাবো যতক্ষণ না তেলটা ছাড়ছে।
দেখো মশলাটা খুব সুন্দর কষা হয়ে গেছে, তেল প্রায় ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি খুব বেশি জল দেব না, অল্প কিছু জল দেব। যেমন একটু মিষ্টি দিয়ে দিলাম, মিষ্টির ভাগটা একটু মিষ্টির ভাগটা একটু বেশি থাকলো, কারণ টমেটো তো অল্প সবজি হলেও একটু বেশি মিষ্টি দিলাম। আর দিয়ে দিলাম এক কাপের মতো জল, খুব বেশি জল না, এক কাপ জল দিলাম। দিয়ে সুন্দরভাবে দু মিনিটের মতো ফুটিয়ে গায়ে মাখা মাখা শুকনো শুকনো হয়ে গেলেই সবজিটা আমি নামিয়ে নেব। তো আমার আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যত পুরনো বন্ধু আছে তাদের তো অনেক অনেক ভালোবাসা, আর যারা নতুন আসছো তোমাদেরকেও বলছি, তোমাদেরও আমার অন্তর থেকে ভালোবাসা। ভিডিওটা দেখবে, রেসিপিটা দেখবে ফুল এবং ওয়াচ করবে, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবে, আর ভালো লাগলে শেয়ার করতে ভুলো না। দেখো এই রকমই তরকারি এক থাল ভাত খাওয়া হয়ে যায়। টমেটোর পোস্ত, পোস্ত টমেটো, কাঁচা টমেটোর পোস্ত খেয়ে একবার দেখো, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি টক টক। আর যারা মিষ্টি খেতে ভালোবাসো একটু বেশি মিষ্টি দেবে, যারা টক খেতে ভালোবাসো তারা টক টক রেখে দেবে।